Hello hearts of everyone, this is Sabbir and welcome back to Sharif Team and playing our today's informative video. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করবো Symphony G26 স্মার্টফোনটা, যেটা গ্রামীণ ফোনের সঙ্গে কোলাবোরেশনে রিলিজ হয়েছে। আমি এই ফোনটাকে বেশ কয়েকদিন ধরে ব্যবহার করেছি। এবার তোমাদেরকে জানাবো এর ভালো মন্দ সব কিছুই। ফোনের Real User Review. আমি এই ফোনটাকে প্রায় 1 বছর ধরে ব্যবহার করেছি আর আজ বলবো ৬৯৯৯ টাকায় এই ফোনটা কেনা তোমাদের জন্য ঠিক হবে কিনা। প্রথমে আসি ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটিতে। প্রথমে যদি বলি এর ডিজাইন, দেখতে স্লিম, ব্যাক সাইডে জিপিএল লোগো অ্যান্ড হালকা ম্যাট ফিনিশিং, যেটা বাজেট ফোন হলেও দেখতে ভালো লাগে। ফোনটির ডিজাইন অনেক ক্লিন এবং মডার্ন, হাতে নিলে হালকা ফিল হয়, মোটামুটি বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম লুক দেয়। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পিছনে এবং ক্যামেরা মডেল অনেকটা নতুন ডিজাইনের মতো। হালকা পাতলা ফোন, অনেকটা হাতে নিতে এবং পকেটে রাখতে আরামদায়ক। এবার আসি ডিসপ্লে এক্সপিরিয়েন্স। এটা ডিসপ্লের সাইজ হচ্ছে 6.52 ইঞ্চি HD+ display, যাতে খুব ভালোভাবে ভিডিও দেখা যায়। অ্যান্ড আমার অভিজ্ঞতায় এটাতে ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলো খুব ভালোভাবেই রান করে। বলতে গেলে সাধারণ ইউজের জন্য একদম ঠিকঠাক। ফেসবুক চালানো এবং লাইট গেম খেলার জন্য কিছুটা পারফেক্ট। ব্রাইটনেসও ভালো, ইনডোরে চোখে লাগে না। তবে স্ক্রিন অনেক সময় রোদে একটু ফিকে লাগে, বিশেষ করে বাহিরে। এবার আসি পারফরমেন্সের ক্ষেত্রে। এই ফোনে আছে ইউনিসোক SC9863A processor, সাথে 2 জিবি র্যাম এবং 32 জিবি রোম। 1 বছর ইউজ করার পর বলতে পারি হালকা ইউজ যেমন কল, ফেসবুক মেসেঞ্জার, ইউটিউব এগুলো ভালোভাবে চলে। তবে হেভি গেমিং বা মাল্টিটাস্কিংয়ের জন্য এটা একদমই পারফেক্ট নয়। শুধু লাইট ওয়েট যেমন কল, ফেসবুক মেসেঞ্জার, ইউটিউব এগুলো ভালোভাবে রান করে। তবে র্যাম 2 জিবি হওয়ার কারণে 2-3টা অ্যাপ একসঙ্গে ব্যবহার করলে কিছুটা ল্যাগ করে, বিশেষ করে গেমিংয়ের সময় এটা ভালোভাবে লক্ষ্য করা যায়। এবার আসি গেমিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে। এটাতে গেম খেলার জন্য আমি ব্যবহার করেছিলাম ফ্রি ফায়ার। অনেক কম সেটিংয়ে চালানো যায়, কিন্তু লম্বা সময় গেম খেললে ফোন কিছুটা গরম করে এবং ল্যাগ করে। সোজা কথায় গেম খেলার জন্য এটা একদম পারফেক্ট নয়, তবে হালকাভাবে গেম খেলা যায় অল্প সময়ের জন্য। এবার আসি ক্যামেরার প্রসঙ্গে। অনেকেরই কিন্তু এখনকার সময় এসে ছবি তোলার প্রয়োজন পড়ে। তো এইটার পিছনের ক্যামেরার হচ্ছে গিয়া 8 মেগাপিক্সেল প্লাস VGA এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে গিয়া 5 মেগাপিক্সেল। দিনের বেলা ছবিগুলো মোটামুটি আসে, কিন্তু রাতে বা কম আলোতে খুবই দুর্বল। তবে বেসিক ফটো তোলার জন্য ঠিক আছে। আমি বলবো এই বাজেটে এর থেকে বেশি আশা করা ঠিক না। বাজেটের দিক দেখলে একদম এক্সপেক্টেবল। এবার আসি ব্যাটারি এবং চার্জিং টাইম নিয়ে। এটার ব্যাটারি হচ্ছে গিয়ে 4000 এমএএইচ, যেটা দিয়ে আমি ব্যাকআপ পেয়েছি প্রায় একদিনের মতো লাইট ইউজ, যেমন ফেসবুক মেসেঞ্জার, ইউটিউব এইগুলো চালানোর সময়। আর যখন আমি গেম খেলেছি তখন প্রায় 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পেয়েছি এটা থেকে। একটানা গেমিং করলে প্রায় 2-3 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। তবে চার্জিং টাইম একটু বেশি, 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে, কারণ এতে সাধারণ চার্জিং সাপোর্টেড। এবার আসি মেইন প্রসঙ্গে, প্রযুক্তি ও ভার্সনের ক্ষেত্রে। এটার ভিতরে আছে অ্যান্ড্রয়েড 12 গো এডিশন, আর এই অ্যান্ড্রয়েড 12 গো এডিশন থাকার কারণে এটা যারা লাইট ইউজ করবে তাদের জন্য একদম পারফেক্ট, বা কিছুটা গেমিংও করা যায়। যাদের বেশি ভারী অ্যাপ ইউজ করতে হয় এবং মাল্টিটাস্কিং করতে হয় তারা নিশ্চয়ই এটাতে সমস্যা পাবে। এছাড়াও গ্রামীণ ফোনের কিছু প্রি ইনস্টল অ্যাপস থাকার কারণে এটা জিপি ইউজারদের জন্য বোনাস পয়েন্ট। তো এটার অনেক ভালো দিক কিন্তু আমি বলে ফেলছি। এবার আসি প্রোস অ্যান্ড কনসে। এবার আসি এটার ভালো দিকগুলোয়। সুন্দর ডিজাইন, লাইট ইউজের জন্য একদম পারফেক্ট। এটার ভিতর আছে অ্যান্ড্রয়েড 12 গো এডিশন এবং ব্যাটারি ব্যাকআপ অনেকটা বেশি। এবার আসি এটার খারাপ দিকগুলোয়। ভালো দিক যখন আছে এটার ভিতর তো অবশ্যই খারাপ দিকও থাকবে। এটার যা আমার কাছে ভালো লাগেনি সেগুলো হচ্ছে গিয়া র্যাম কম, 2 GB RAM, camera quality খুব খারাপ, মানে ক্যামেরা কোয়ালিটি খুব সাধারণ, বেশি একটা আহামরি ভালো না। হেভি গেমিং বা মাল্টিটাস্কিং করা যায় না, ফোন অনেক ল্যাগ করে। একসঙ্গে 2-3টা অ্যাপ সোয়াইপ করলে ফোন অনেকটাই ল্যাগ করে, আর এটা গেমিং করলে খুব ভালোভাবে বোঝা যায়। এইবার আসি মূল প্রসঙ্গে, এটা ৬৯৯৯ টাকায় তোমাদের কেনা ঠিক হবে কিনা। আমি রেকমেন্ডেড করবো তাদেরকে যারা লাইট ইউজ করবা এবং খুব বেশি ভারী কাজ করবা না, তাদের জন্য এটা একদম পারফেক্ট। বাট যারা গেমিং করতে চাও তারা এটার থেকে কিছু সামনে গিয়ে কিছু টাকা অ্যাড করে ভালো কিছু ফোন কিনতে পারো। এইটা কিন্তু গেমিংয়ের জন্য বেশি একটা পারফেক্ট নয়। অনেক সময় গেম খেলার সময় কিক মারে গেম থেকে, তারপর গেমিংয়ের সময় অনেকটা ল্যাগ করে, অনেক হ্যাং করে, এইরকম কিছু। তো এটা আমি গেমারদের জন্য একদম পারফেক্ট বলবো না। তবে তোমার যদি বাজেট কম হয় এবং সাধারণ ইউজ করতে চাও বা অল্প সময়ের জন্য গেমিং করতে চাও, তাহলে তুমি এই ফোনটাকে কিনতে পারো ৬৯৯৯ টাকায়। সো গাইস, এই ছিল আমার ১ বছরের রিয়েল এক্সপিরিয়েন্স। সব মিলিয়ে Symphony G26 একটা বাজেট ফ্রেন্ডলি ফোন। যারা বেশি অ্যাডভান্স ইউজার না, শুধু ফেসবুক, মেসেঞ্জার, টিকটক, ইউটিউব চালাইতে চাও, তাদের জন্য এটা একদম পারফেক্ট আছে, তারা নিতে পারো। সো গাইস, এই ছিল আমাদের আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে please hit the subscribe button, and দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then take care, খুদা হাফেজ।